সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি এবং আমবাড়ী হাটে যেখানে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। তা আপনাদের আজকে কিছু শুকনো হাড্ডিসার গরুগুলো দামে ধারণা দিতে চাই আপনাদের। আজ ছিল শুক্রবার ৮ জুলাই ২০২২, শুক্রবার এবং সোমবারে হাট বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় কিন্তু এই হাট চলছে কুরবানির জমজমাট কেনাবেচা। সেই সাথে আমরা ভাবলাম যে হাড্ডিসার গরুগুলো এই কুরবানির সময় কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। ভাই, আপনার কিনলেন না বিক্রি করছেন? বিক্রি করা হয়ে গেছে? এটা আছে। কত দাম বলছে ভাই? 31। ও 35। আর আপনি কত চাইলেন? 37 আর 35। এই যে এটা 37 এবং 35। বয়স বয়স 8 দাঁত। 37 এবং 35, 8 দাঁত বয়সের এই হাড্ডি সারটা দেখছেন আপনারা। এই যে এখানে একটা দাঁত দেখা দেখি চলছে, দেখি কি অবস্থা। একেবারে হাড্ডি সার।
গরম হইতে গেলে খালি গিজি ওঠে, মারে খালি রক্ত মাংস তো
চাচা আসসালামু আলাইকুম, কিনছেন না বিক্রি করছেন? বেশ বেচাইছেন। কত দাম কত চাচ্ছেন? 40। কত বলে? কত বলে? 32 33। আর কত হলে বিক্রি করবেন চাচা? 34। এই যে আমরা এই যে এই পাশে একটা দেখছি, আমরা এটাও তথ্য দিতে চাই, কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন হচ্ছে এখন কেনা বেচা আপনাদের?
কিনা বেচা ভালো,
ভালো। এখন তো কুরবানির জন্য ষাঁড় গরু চাহিদা বেশি, তা আপনাদের এই হাড্ডি সার গরুগুলো কেমন কেনা বেচা হয়?
এগুলো বেচা কম হচ্ছে ভাই,
কম হচ্ছে। তো দামটা কি কমেছে, বেড়েছে না স্বাভাবিক আছে?
একটু কমেছে।
একটু কমেছে, বাজার খারাপ, মানে এখন এগুলো চাহিদা একটু কম, কারণ এগুলো তো মোটা তাজা, আর কুরবানির পরে তো 1-1.5 মাস মানুষ মাংস সেভাবে কিনবে না, এজন্যই। তো এটা কত দাম উঠছে? 32 পর্যন্ত উঠছে। আর কত হলে বিক্রি করবেন?
আমরা 33 হলে বেঁচে দেবো।
33 হলে বিক্রি করে দিবেন। 32 পর্যন্ত বলছে, 33 হলে কিন্তু এটা বিক্রি করে দিবে উনি। এই যে আমরা দেখি, জোয়ান জোয়ান বলছেন, দাম বলছেন আপনারা?
জুয়ান জুয়ান না, আমি কোনো দাম বলি নাই।
দাম বলে নাই, ঠিক আছে আমরা একটু দেখি। এটা কি হয়েছে, বিক্রি হয়েছে?
না, আমি এক দেওয়া পারবো।
জি ভাই, জি এই দোয়া করে ছোট ভাই হোস, এ টাকা নিয়ে যা, গরু নিয়ে যা, যা যদি খারাপ হয় তুমি ভাই নিবু না ভাই, মোর ভাগ্য খারাপ আছে ভাই।
দাম দর চলছে। চাচা আপনি কত চাইলেন?
চাইছি 43।
আর উনি কত বললো?
ওই অঙ্কিয়াই বলছে।
কত বললেন?
হ্যাঁ, আমরা কইছি 42, 42.5।
কত বললেন? 42.5, 500 টাকা ডিফারেন্স আছে। এই দেখছেন বড় সড়ো অবশ্যই। 43 আর 42, 42.5। এই যে এইটা সমত বয়সও কম আছে। আমরা একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশে গুলো একটা তথ্য দিই। এটা এটা কার? এটা কত চাচ্ছেন? ওখানে ব্যস্ত আছে, আমরা চলে যাই সামনের দিকে দেখি। এই যেখানে একটা হাড্ডি সার দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আছে ভাই।
কত চাচ্ছেন আপনারটা দাম?
37,000।
37। কত বললো? 34। আর বিক্রির দাম কত ভাই? কত হলে বিক্রি করবেন?
35 হলে দেবো।
35 হলে। এর নিচে দিবেন না? আচ্ছা, দাম দর করতে গিয়ে আরো কিছুটা কমে যেতে পারে। না না ঠিক আছে, 35,000 টাকা প্রত্যাশা করছে, দাম দর করতে গিয়ে হয়তো বা আরো কিছুটাও কম হতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যেগুলো একটু হাড্ডি, তবে মোটা তাজাকরণ করা যাবে, সেইগুলোই তথ্য দিচ্ছি আপনাদের। আসসালামু আলাইকুম চাচা। আচ্ছা, কেমন কেনা বেচা হচ্ছে চাচা এখন? ভালো না? কত দাম উঠলো চাচা এটা?
38 পর্যন্ত দাম বলে।
38 পর্যন্ত। এই দেখছেন, এটা 38 পর্যন্ত দাম বলছে। আর এটা কত হলে বিক্রি করবেন? 40 হলে। বয়স বয়স 8 দাঁত, 38 পর্যন্ত উঠছে, 40 হলে বিক্রি করতে চাই। 8 দাঁত বয়সের এটি।
200 টাকা বড় কথা না, বড় কথা হচ্ছে লস।
চলছে দাম দর চলছে। কত বললেন? 50 বলে ফেলছেন। কত চাইলো?
আমরা চাইছিলাম 62, ওনারা 57 বলছে।
ও 62 আর 50, ও 57।
57, 57।
এই যে অন্যজন 57 বলছে আর 62। এই যে এইটা, এটা কিন্তু মোটামুটি বড় সড়ো সাইজের। দেখছেন কুরবানির উপযোগী। কয় দাঁত? কয় দাঁত ভাই? 6 দাঁত। এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। হ্যাঁ ভাই, কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি এটা 38,
কত বলে ভাই?
32, 32.5,
32, 32.5। আর বিক্রির দাম?
33, 34।
33, 34। এর নিচে দেওয়া যাবে না? না। বয়স বয়স জোয়ান বয়স, 33, 33.5 হলে বিক্রি করবেন।
বয়স জুয়ান।
জোয়ান বয়স। এই যে এইটি দেখছি আমরা, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি কিন্তু আমবাড়ী হাট। আপনারা জানেন যে আমবাড়ী হাটে কিন্তু হাড্ডিসার গরুগুলো ব্যাপক পরিমাণ আমদানি হয়। এগুলো বাইরে থেকেও কিন্তু বিক্রি করার উদ্দেশ্যে কিন্তু এনারা আসে।
আমরা এখানে দেখছি চাচার কাছে কয়টা, কথা বলতে চাই চাচার সাথে। আসসালামু আলাইকুম। কার এটা? কার? আপনার চাচা? কি অবস্থা বলেন তো, কেনা বেচা কেমন হচ্ছে?
খারাপ ভাই,
বাজার খারাপ। কয়টা বিক্রি করলেন? দুইটা। আর কয়টা আছে? আর দুইটা। তো এটা কত দাম বলছে? এটা এটা 4 মানে 34। আর আপনি কত চাইলেন? 36, 34, 36। আর ওইটা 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 কত চাইলেন? 42। আর এটা কত হলে বিক্রি করতেন? 38। এগুলো বয়স কয় দাঁত করে? এটা হচ্ছে 6 দাঁত আর এটা হচ্ছে 4 দাঁত। এই যে আপনারা দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি আমবাড়ী হাট। আপনাদের চলছে যদিও কুরবানি জমজমাট কেনা বেচা, কুরবানির ষাঁড় গরুগুলোর আমদানির সংখ্যা ভরপুর, কেনা বেচাও ভরপুর। তো সেই সাথে হাড্ডি সার গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি আমরা।
আরে খালি
সবই জোয়ান।
হয়।
কোথা থেকে আসছেন? হ্যাঁ, ও কিনবেন?
বাড়ি বলতে।
কেমন দাম কেমন হচ্ছে?
দাম ভালো আছে তো।
ভালোই ভালোই, ঠিক আছে। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।